সবগুলো দিলে বেশি হয়ে যাবে না?
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
সত্যি খুব ভালো হয়েছে। Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ সকাল দশটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ও গিয়েছিল অফিসের একটা ফ্লাক্স আনতে, আর আমি এদিকে পায়েস বসালাম। আজ সকালবেলা ভাত খাবো না, বলছি পায়েস খাবো আজ, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো, সকালে ভাতটা আজ খাবো না। তো ওকে ব্রেড দিয়ে দিলাম গরম করার, ওভেনে যখন ব্রেডটা দিলাম এটা শক্ত হয়ে গেল। নে,
ঠাঙ্গ
শক্ত হয়ে গেছে নাকি?
তুই
দিদি লগে লগে না খেলে লগে শক্ত হয়ে।
এখন খেয়ে নাও গরম। টেস্ট কেমন? হ্যাঁ, বেশি গরম না করতাম না,
আর এটি গরম করলে নরম হইব, এরপর দিলে লগে লগে ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
হয়ে গেছে, বের করে নি। কি এটাতে বরফ দিয়ে কিতা করবো?
রাখো রাখো না।
ধর, এটা জল দিয়ে রাখ, ধর।
বরফ দিয়ে কিতে হইব?
ঠান্ডা হইব, ঠান্ডা।
হুম, সাদা ছিল নি,
গিস গিস চিক চিক বুম বুম আহা।
ভালোই হয়েছে না?
হুম।
সকালবেলা বরের হাতে ঠান্ডা ছাতুর জুস খেয়ে নিলাম, আর এদিকে আমি পায়েস করে নিলাম। তো সবাই বসলাম পায়েস খাওয়ার জন্য। আর এদিকে বলছে ও পায়েস খাওয়ার পরে ডিউটি আছে ভাত রান্না করতে। তো আমি গেলাম ভাত রান্না করতে, আর ফটাফট আমি একটা ভাজা আর একটা শাক করে নিলাম। তো ওকে ভাত প্যাক করে দিয়ে দিচ্ছি, ও ডিউটিতে যাবে ভাতটা নিয়ে। আর দুপুরবেলা ছেলে বলছে ভাত খাবে না, তো কী করবে, ও মিল্ক শেক বানাবে।
তুমি কোথা থেকে এখন এই মোবাইল থেকে শিখেছো না?
তো দেখো তোমরা ও কীভাবে মিল্ক শেক বানাচ্ছে। সবগুলো দিলে বেশি হয়ে যাবে না?
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
টেস্ট কেমন খেয়ে দেখো।
নাইস।
তো ছেলের হাতের মিল্কশেকটা খুব ভালো হয়েছে, ও মোবাইল দেখে শিখলো আর শিখেও বানিয়েছে। আর সত্যি আমার থেকেও খুব ভালো বানায় বাবা ছেলে, সত্যি খুব ভালো হয়েছে। তারপর সন্ধ্যাবেলা প্রত্যেক দিনের ডিউটি, ওকে নিয়ে টিচার বাড়িতে যাব। হ্যালো গাইস, আমি যাচ্ছি ছেলেকে নিয়ে টিচার বাড়িতে। কোথায় যাচ্ছি বাবা?
টিচার বাড়িতে।
হুম চলো। টিচার বাড়িতে যাওয়ার সময় ওর কাছে ফিল হচ্ছে ও বেড়াতে যাচ্ছে, আর আমার তো এদিকে গরমে পুরো মুখটা জ্বলছে, খুবই অবস্থা খারাপ লাগছে আমার, যে গরমে আমি কি করব, কি এসির নিচে বসবো না পাখার নিচে বসবো না জলের ভিতরে ডুব দিয়ে বসবো। আর এদিকে উঠে গেলাম বের হয়ে গাড়িতে। আমাদের আগরতলা সন্ধ্যাবেলা বের হলে প্রচণ্ড ভিড় থাকে রাস্তায়, আর এটা জেনেও কিন্তু আমি একটু লেট করে বের হয়েছি, কারণ কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে। আর ভিড়ের মাঝে যখন আমরা গাড়ি থেকে নামলাম তখন চিন্তা করছি তাড়াতাড়ি করে মাস্টার বাড়িতে টাইমে পৌঁছতে পারবো কিনা, আবার একটুখানি রাস্তা পায়ে হেঁটেও যেতে হবে। পাঁচ মিনিট লেট হয়েছে, কিন্তু আমি যে পায়ে হেঁটে আসলাম খুবই গরম লাগছে আর অস্থির অস্থির লাগছে, যার কারণে আমি ওদের থেকে একা একটু দূরে বসে বাতাস করছি। বাচ্চারা যখন টিচার বাড়িতে যায় তখন টিচারের কাছে যখন বাচ্চা পৌঁছে যায় তখন কিন্তু সব গার্ডিয়ান একসঙ্গে বসে যে গল্প করে, এই গল্পের আনন্দ কিন্তু খুবই মজার। আর আমি কিন্তু বেশি একটা মজা করতে পারছি না, যেহেতু আমি এক দেড় কিলোমিটার রাস্তা আমি পায়ে হেঁটে গেছি, খুব দ্রুত বেগে হেঁটে গিয়েছি, তো যার কারণে খুব গরম লাগছে। আমি একটা সাইডে বসে ওদের গল্প শুনছি। তারপর ও টিচার বাড়ির ছুটি হয়ে গিয়েছে, আর ওকে নিয়ে আমি পায়ে হেঁটে আবার রওনা দিলাম। আর রাস্তাতে আসার সময় বলছে ও কিছু খাবে, আর নিয়ে নিলাম ঝালমুড়ি। আর ও যে মুড়িগুলো বানায় এত সুন্দরভাবে বানায়, এত ভালো লাগে খেতে, বলে বোঝাতে পারবো না। এইখানে সবাই যারা যারা খেয়েছে তারা সবাই বলে যে ও খুব ভালো বানায়, আর এত ভালো লাগে খেতে, খেলে একবার বুঝবে। বটতলা যে এই যে ঝালমুড়িগুলো বানায় খুব ভালো লাগে।
ঝাল কম দিতে বল।
ঝালমুড়িগুলো খেতে খেতে কিন্তু আমরা চলে আসলাম গাড়ির সামনে। ঝালমুড়িগুলো ঝাল ছিল, আর ঝাল আর গরমের কম্বিনেশন তো জানোই তোমরা, ঝাল লাগলে গরমও বেশি লাগে। আমরা চলে আসলাম টিচার বাড়ি থেকে, প্রচণ্ড গরম, তো পরে দেখা হচ্ছে। টিচার বাড়ি থেকে এসে একটু রেস্ট করে ফ্রেশ হয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম রান্না। আর এদিকে মাছ এনে রেখেছিল সকালবেলা, আমি মাছটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা এখন রান্না করবো, অর্ধেকটা আবার রেখে দেবো ফ্রিজে। আর মাছ কেটে নিলাম আর রান্না বসিয়ে দিলাম। আর সত্যি মেয়েদের লাইফ খুব কষ্টকর। যত কাজই করুক, চাকরি করুক, ঘরের কাজ করুক, অফিসে কাজ করুক, বাইরে কাজ করুক, বিজনেস করুক, কিন্তু মেয়েদের রান্না থেকে ছুটি নেই। আর ছেলেরাও কষ্ট করে, কষ্ট করে না তাই না, কিন্তু ছেলেরা যদি চায় একদিন ছুটি নিয়ে ঘরে বসতে পারে, আর মেয়েরা যদি চায় পারে না। কারণ ওদের রান্না প্রত্যেক দিন করতে হয়, প্রত্যেক দিন ওদের খাবার রেডি করতে হয়, আর খাবার তো খেতেই হবে, কারণ খাবার ছাড়া তো সবাই বাঁচবে না। তো খাবার খেয়েই তো কিন্তু সবাই বেঁচে থাকে।
আর যাদের বর ফৌজি ডিপার্টমেন্টে জব করে।
তাদের বউ তো অনেক কষ্ট করে, কারণ ওদের রাত্রে, সকালবেলা, দুপুরবেলা ছেলে সন্তান সামলিয়ে ঘরের কাজ তো ওদের একা হাতে করতে হয়। প্রতিটি নারী তার জীবনে প্রতিনিয়ত কোনো না কোনোভাবে সংগ্রাম করে যাচ্ছে। এই সংগ্রাম উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এমনকি সহায় স্বাবলম্বী নারীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়। নিম্নবিত্ত নারীদের ক্ষেত্রে দেখা যায় কি, ওরা বিয়ের পরে অত্যাচারিত ও নিগৃহীত হন বেশি, কেউ শারীরিক, কেউ আবার মানসিকভাবে কষ্ট করে যায়। ওরা বেশিরভাগই যৌতুকের জন্য ওরা লাঞ্ছিত হয় বেশি। প্রতিটা নারী তার সংসারের জন্য কম বেশি কাজ করে যায়, তারপরও কিন্তু ওদের নির্যাতনের শিকার হতে হয়। নারীদের জীবনের গল্প বললে তো আর শেষ হবে না, অনেক বড় বড় গল্প কিন্তু অনেক নারীকে নিয়ে আছে। তারপরও আমার বলতে ইচ্ছে করছে, প্রত্যেকটা পুরুষের চেয়ে মনে হয় নারীদের চিন্তাভাবনা একটু বেশি থাকে। প্রত্যেকটা পুরুষ বাইরে থেকে ইনকাম করে এনে দিলে নারীরা কিন্তু রান্না করে খাবে, ওরকম তো সবাই বলে। কিন্তু প্রত্যেকটা পুরুষ যে বাইরে থেকে ইনকাম করবে আনবে, ওই চিন্তাধারা প্রত্যেকটা পুরুষের থাকে। কিন্তু নারীরা প্রত্যেকটা সংসারকে গুছিয়ে রাখে এবং সবার দিক খেয়াল রাখতে হয়, মা বাবা, শ্বশুর শাশুড়ি, সন্তান, স্বামী, কে খেয়েছে কে খায়নি, কার শরীর খারাপ কার শরীর খারাপ নেই, ওটা কিন্তু সব পুরুষ কিন্তু এরকমভাবে রাখতে পারবে না। কারণ প্রত্যেকটা পুরুষ কিন্তু বাইরে থেকে যখন আসবে, কার শরীর খারাপ কার শরীর খারাপ নেই ওইদিকে ধ্যান দেওয়ার আগে নিজে যখন বাইরে থেকে আসবে টায়ার্ড, একদম ক্লান্ত হয়ে যায়, ওরা রেস্ট করার জন্য একটু চিন্তাধারা থাকে। তো একটা নারী যখন ঘরে থাকে তখন কিন্তু ও সবার সুখ দুঃখ দেখে আর সবার কষ্ট দেখে, যার কারণে ওরা কে অসুস্থ আছে কে সুস্থ আছে ওই খেয়ালটা রাখতে হয়, কে খেয়েছে কে খায়নি ওই খেয়ালটা রাখতে হয়, যার কারণে ওদের চিন্তাধারা একটু বেশি থাকে। তাই আমি বলবো, প্রত্যেকটা পুরুষ যদি প্রত্যেকটা নারীর সুখ দুঃখের পাশে থাকে, তাহলে প্রত্যেকটা নারী প্রত্যেকটা সংসারকে কিন্তু সুখের করে তুলবে। তো আজকের মতো video টা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.